সব ছবিগুলো তোলো।
এটা এই যে ইউটিউবে দাদা, ওই বৌদি জানে, ছোট বৌদি দেখে।
ও এটা খিচুড়ি, এটা খিচুড়ি, হ্যাঁ।
এটা
আচ্ছা, আপনাদের বলেছিলাম এই হচ্ছে আমার মা, আপনাদেরকে বলেছিলাম দেখাবো, এই হচ্ছেন মা। মানে সর্বগুণ সম্পন্না যে বলা হয় না, এটা আপনি সর্বগুণ সম্পন্না যে নারী বলা হয় উনি হচ্ছেন সেই।
বাবা করো, চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো।
দেখুন আজকে ওনার জন্য যে প্রসাদ আমরা পাচ্ছি,
কে কে একদম না, এ তার কৃপাতে এটা মানুষ পায়। এ
অবশ্যই কিন্তু মধ্যম তো একজনকে হতে হয়, সেটা আপনি
কোনো মাধ্যম হয় ও তিনি মাধ্যম মা লক্ষ্মী।
না, সে তো বটেই। আর আপনিও এক মা লক্ষ্মী, আমাদের অন্নপূর্ণা হয়ে সেবা দিচ্ছেন। কি বিলে খেলে হবে কিছু বল, খালি খেয়েই যায়, কোনো মানে সাড়া নেই তোর।
আসলে প্রসাদের মধ্যে প্রবেশ ঢুকেছি তো, তারপরে প্রসাদ খাচ্ছি।
তো আজকে হচ্ছে আমরা প্রসাদ পাচ্ছি। আমার একটু ডাল দেবে।
আজকে তো
হ্যাঁ, আজকে আমরা প্রভু জগন্নাথ দেবের প্রসাদ পাচ্ছি। উনি আগে, উনি তো অতিথি বৎসল নারায়ণ, উনি আগে আমাদের সেবা করে উনি খেতে মানে ভোজন করতে খুব ভালোবাসেন। আর এই puri ধামে আসেন উনি ভোজন করতে। তো আমাদের দেখুন আগে ওনার দর্শন হলেন, কিন্তু উনি আগে আমাদের প্রসাদ পাঠিয়ে দিলেন যে খাওয়া দাওয়া হোক তারপর দর্শন হবে, দেখা হবে।
আগে পেট পুজো।
আগে পেট পুজো, তারপর আমার পুজো।
দেখো আমাদের ওখানে যে ভোগ রান্না করে
ঠিক। হুম
খট্টা কি খাট্টা
সে তো মানে কিছু খায় না, উপোস করেই
হুম হুম
তো
হুম হুম হুম।
ভোগটা রান্না করে। কিন্তু এখানে কি নিয়ম জানো?
আচ্ছা।
এখানে কিন্তু যে রান্না করবে রসুই ভোগটা করবে, সে কিন্তু খেয়ে নেবে, খেয়ে নিয়ে মুখে ধুয়ে পান গুজে তারপর যাবে রান্না করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, মানে জগন্নাথ দেবের পাকশালায়। আচ্ছা, পান মুখে নিয়ে তারপর যাবে।
মানে সে বাড়ি থেকে পুরো পেট ভরে যাবে।
ও খেয়ে দে, বাহ। দেখুন তাহলে শুনলেন এখানকার মাহাত্ম্য, আরও শুনবেন, আপনাদের শেয়ার করব আমি।
এই হচ্ছে
আর এখানে বাপি বসে গেছে খেতে, এখানে বিলু, আর এই যে আমার লিটল জগন্নাথ।
সবাইকে। আর অন্নটা দেখ আর কার কার লাগবে।
আমার আর কিছু লাগবে না, একটু বলে দাও না এগুলো কি কি। এটা অন্ন, ডাল,
এই তো অন্ন, ওটা ডাল, মানে মিঠা ডাল, একটা হয় ডালমা, একটা হয় মিষ্টি ডাল, মানে অড়হর ডালটা মিষ্টি ডাল, আর ওই দিকেরটা খিচুড়ি,
আচ্ছা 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 আচ্ছা,
আগে লাগবে
এইটা, এটা খিচুড়ি।
ওইটা হ্যাঁ খিচুড়ি।
আচ্ছা,
আর একটা হচ্ছে
নেবো না
এটা চাটনি মনে হচ্ছে।
চাটনি।
আচ্ছা, এটা চাটনি।
চাটনি আছে, এটা মানে চাটনি বলে না, এখানে খাট্টা বলে, খাটা,
আচ্ছা, এটা, ও এটা খাট্টা, এখানে খাট্টা বলা হয়, মানে প্রভু জগন্নাথ দেবের এটা খাট্টা।
হ্যাঁ খাট্টা। আর তারপরে হচ্ছে আরেকটা, এই যে এটাকে শুক্তো বলে,
আচ্ছা, এটা মানে ও এই কোনটা, এইটা মানে করলা দিয়ে এটা না?
ওই দিকে দেখো এইটাকে, হ্যাঁ শুক্তো, না করলা করে না, মানে তিতো আইটেম কিছু থাকে।
আচ্ছা আচ্ছা, এটা শুক্তো, প্রভু শুক্তো এটা। আচ্ছা, এর পরেরটা মা?
এটা।
দেখো ওটা না, ওটা তো টকটা ওই দিকে, খাট্টাটা ওইদিকে।
দেখি সবজি কি এটা সবজি মনে হচ্ছে সব রকম।
আচ্ছা, এটা চচ্চড়ি
আচ্ছা চচ্চড়ি এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
শসা দিয়ে হয়।
আর এই প্রসাদটা
ওইটা হচ্ছে কানিকা বলে, মানে মিষ্টি পোলাও।
কানিকা, মিষ্টি পোলাও। আচ্ছা কানিকা,
এখানে পোলাও শব্দটা এটাতে বলে না, এটাতে বলে কনিকা।
আচ্ছা। ও এখানে পোলাও বলা হয় না, এখানে কানিকা বলা হয়।
কনিকা
অন্ন কানিকা এখানে ভাষায়, যেটা আমরাকে পোলাও বলি, এটা ভগবানের আমরা যেটা চাটনি বলি এখানে খাট্টা বলা হয়। আর এটা খিচুড়ি প্রভুর অন্ন, আর এটা আছে শুক্তো, আর এটা একটা চচ্চড়ি আর কি, সব সবজি দিয়ে।
এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন শুক্তো হবে।
আচ্ছা ওয়েস্ট বেঙ্গলের মতো না, কিন্তু এখানে প্রভুর পছন্দ মতো প্রভুর আইটেম।
না না, কারণ ওকে এই অন্ন আছে তো
হ্যাঁ,
দিয়ে দে ওকে, হাঁড়িটা এগিয়ে দে।
তো এই আমরা সবাই মিলে আজকে প্রসাদ পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এই প্রসাদ আপনারাও দর্শন
না, অন্য লাগবে না।
তাহলে করলি কি?
করুন। ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে।
এই তো দিয়ে দিয়েছি, এইটা ভালো লাগে না। পোলাও পোলাও
তো আমার সাথে সাথে আপনারাও প্রভুর এই ভোগ দর্শন করুন।
দর্শনীয় মহাপুণ্য।
হ্যাঁ, ভোগ দর্শনেও মহাপুণ্য লাভ হয়।
ডালমা আছে, ডালমা।
হয়তো আপনাদের কাছে এই মুহূর্তে পৌঁছাচ্ছি না, কিন্তু দেখুন আর প্রভুর ভোগ দর্শন করুন। অনেক কৃপা।
এখানে কিন্তু কোনো মানে এই কোনো থালা থেকে কিন্তু পান্ডাও খেতে পারে, মানে এটো বলে কিছু হয় না।
আচ্ছা, হুম, তাই হয় না এখানে?
ও এটো বাবা ও খাচ্ছে ওর থেকে ওটা হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ। ও মানে ধরুন আমি খাচ্ছি, কেউ ওখান থেকে নিয়েও মানে প্রসাদ।
সে পান্ডাই খায় না।
আচ্ছা,
যদি মানে ও যদি থাকতো দেখতে আমি বলতাম যে একটু নাও।
হ্যাঁ, মানে খেতে খেতে, মানে আপনি তখন খাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এরকম হয় যে হাঁড়িগুলো ভাঙা ভাঙা দেখবে ওখানে ভোগ হতে বিক্রি করে, ওইটা খেয়ে নিল তো, এবার ওই ভাতটা রইলো, অন্য কেউ তাতেই আবার ভোগ প্রসাদ নিল।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা,
মানে এটো শব্দটা এখানে হয় না, মানে মহাপ্রসাদ ঠাকুরের তো মহাপ্রসাদ, সেই জন্য ওটা এটো বলে কোনো হয় না।
হয় না। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাতে মা লক্ষ্মী খুব অসন্তুষ্ট হন।
ও আচ্ছা
মানে সেখানে কি হলো, তোমার মনের মধ্যে কাজ করলো জাতি বিচার,
আচ্ছা, ঠিক,
ভক্ত দেখলে না, তুমি জাতি বিচার করলে।
হুম, ঠিক ঠিক, ওই জন্য এঁটোটা এখানে রাখা হয় না। আচ্ছা, শুনলেন আপনারা সকলে?
12 বছর জগন্নাথকে আর বলরামকে নাচিয়েছে নাকে দড়ি দিয়ে মা লক্ষ্মী।
ঠিক, হ্যাঁ ঠিক। এটাও আপনাদের সবটাই শোনাবো। এবার তো এই সামনে ভোগ আছে, সবাই খাওয়া শুরু করে দিয়েছে, আমিও আর থাকতে পারছি না। তো চলুন এবার আমিও খাওয়া শুরু করে দিই।
যেমনটা বলেছিলাম যে বিকালবেলা আমরা বেরোবো একটু, একটা নতুন একটা জায়গা, আমার কাছে নতুন, আমি অনেকবার puri এসেছি কিন্তু এই জায়গাটায় আসিনি, তাই নতুন নতুন জায়গাতে যাওয়াটাই ভালো লাগে। বহুবার এসেছি তো, যেটা আপনাদের জানালাম। তো এখানে হচ্ছে এই যে ম্যাডামকে তো আপনারা চেনেনই, আর একে তো সবাই চেনে, এই যে যাচ্ছে, এটার জন্যই মূলত আমাদের আসা। আরও দিদিরা এসছে, লক্ষ্মীদি এসছে, সবাই এসেছে, জ্যাঠাইমা আছে, আমার বাপি আছে পেছনে, সবাই আছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বিচে। এখানটা খুব পরিষ্কার সুন্দর বিচটা, একদম নিট অ্যান্ড ক্লিন একদম বিচ, পরিষ্কারভাবে সুন্দরভাবে, সমুদ্র একবারে অপূর্ব।
এবার মূল যে ডেস্টিনেশন সেটা হলো সি বিচ। এতক্ষণ আমরা অনেক ঘোরাঘুরি করলাম, এবার এলাম সুন্দর শান্ত। এবার মূল যে ডেস্টিনেশন সেটা হলো সি বিচ। এতক্ষণ আমরা অনেক ঘোরাঘুরি করলাম, এবার এলাম সুন্দর শান্ত এই গোল্ডেন ব্লু বিচ। নিস্তব্ধ প্রাকৃতিকের মাঝে দেখুন সবাই খেলা করছে এখানে, খুব সুন্দর একটা শান্ত। তারপর আমরা একটা জায়গায় আইসক্রিম খেলাম সকলে মিলে, কারণ চা কফি ভালো লাগছিল না। আর এই যে জ্যাঠাইমা বসে আছে, আমার বাবা বসে আছে। এবার আমরা আবার গাড়ি ধরবো, গাড়ি ধরে আজকে খুব টায়ার্ড লাগছে, এবার গাড়ি ধরে একদম আমাদের অতিথি নিবাসে যাব। তারপর ডিনার করব। আজকে হালকাই কিছু ডিনার করব, কারণ যাওয়ার সময় একটু রেস্টুরেন্টে ঢোকার কথা আছে, জানি না কী হবে। আর যদি তাও না হয় বাড়িতে মানে ওখানে গিয়ে অতিথিশালায় গিয়ে একটু রান্না টান্না করতে হবে, যাই হোক কিছু, কারণ আজ তো প্রভুর ভোগ খেয়েছি, তাই সম্পূর্ণ নিরামিষ। তাই আমরা ঢুকবো না, কিন্তু বাবাই হয়তো ওদের সাথে যেতে পারে, কিন্তু এখন বলছে যে যাব না, তাই আমরা একদম বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে একটু ইচ্ছা আছে ভাত আর পোস্ত বানাবো, তারপর খাওয়া দাওয়া করে ঘুম। তো আমার ভিডিওটা আজকে একটু বড়ই হইলো, প্লিজ আপনারা কাট না করে দেখবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।